ও মা, হালদার দাদা দেখি মেয়ের বিয়েতে ভালোই জমজমাই করেছে। এমনি সময় যখন পাড়ায় কোনো পিকনিক বা চাঁদা দেওয়ার কথা বলে তখনই এমনি ওনার খোলা শুকিয়ে পড়তো, এখন দেখি ভালোই আয়োজন করেছে। তলে তলে তার মানে মেয়ের বিয়ের জন্যই সব গোছাচ্ছিল। দেখি কি কি স্টল দিচ্ছে। ওমা, অনেক কিছুই তো দিয়েছে। এই মানে এই অমনি দৌড়ে চলে যাচ্ছিস পকোড়াগুলো গিলতে। ওসব খেলে এত টাকার গিফট নিয়ে এসেছি, দুশো টাকা দিয়ে প্লেট সেট নিয়ে এসেছি, সেই খাবারের দাম তুলবে কে? পকোড়া মকোড়া খাস না, তাহলে খাসির মাংস করেছে শুনেছি আমি, গন্ধ বুঝতে পারছি, খেতে পারবি না পেট ভরে, একদম ওইসব পকোড়া মকোড়া খাবি না। আরে তুই চিন্তা করছিস কেন? আমি ব্যাগটা নিয়ে এসেছি কি করতে? এর মধ্যে পলিথিন এনেছি, এর মধ্যে ভরে টুক করে নিয়ে চলে যাব, তারপরে বাড়ি বসে খাস, এখন খেতে হবে না, ঠিক আছে? সর সর সর, আর একদম খাবি না। কি গো তুমি আবার এই কফি মফি খেতে গেলে কেন? এইসব কফি মফি খেও না, এতে খিদে মরে যায়, মাংস খেতে পারবে না বেশি করে। চুপ করে আসো।